বিশ বোনের এক ভাইয়ের বাবা মাকে জাতি দেখতে চায়। এই আপনারা কি বিশ বোন এক ভাইয়ের বাবা মা একজনই, নাকি আপনারা সব কাজিনরা মিলে বিশ বোন এক ভাই? আজকে এই সব প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। আজকে ছিল আমাদের বিশ বোন আর এক ভাই, আর সাথে আমাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে একটা বড় মিলন মেলা। অনেকে হয়তো এতক্ষণে আমাদের কেকের উপরে লেখাটা দেখেই আন্দাজ করে ফেলতে পারছেন যে আমরা কিভাবে বিশ বোন এক ভাই। মায়া এমন একটা অদ্ভুত জিনিস, গত ছয় মাস যাবৎ আমরা সবাই একসাথে কত হাসি খুশিভাবে আমাদের দিনগুলো কাটাইছি, কত আনন্দ করে আমরা দিনগুলো কাটাইছি। একদিন যদি আমাদের টেবিলে লবণ, মরিচ, তেঁতুল, জলপাই এগুলো না থাকতো আমাদের কারোই ভালো লাগতো না। আমরা সব সময় দেখি বোনরা সবাই ভাই পাগল হয়, বিশেষ করে আমরা আমাদের ভাইটাকে অনেক বেশি মিস করব। আমাদের ভাই আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে। যদি এখন অনলাইনে যোগ চাইলে তাকে দেখতে পাবো, চাইলে তার সাথে কথা বলতে পারবো, তারপরেও যে সময়টা আমরা কাটাইছি ছয়টা মাস, এই সময়টা আমরা আর তাকে কাছে পাবো না। তবে আমাদের ভাইয়ের জন্য অনেক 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 দোয়া থাকবে আমাদের মন থেকে, যেন সে তার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা তার পূরণ করে। অনেকেই তো অনেক জায়গায় শুনেছেন চারটা মেয়ে মানুষ একসাথে থাকলে নাকি তারা কখনোই ভালো থাকতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমরা এই বিশটা বোন ছয়টা মাস একসাথে থাকছি, কখনো কোনোভাবে কারো সাথে একটা কথা আমাদের এদিক সেদিক হয়নি, কোনোভাবে আমাদের মতের কোনো অমিল হয়নি। এখানে কিন্তু সাধারণ ঘরের বলেন, মধ্যবিত্ত ঘরের বলেন বা উচ্চ ঘরের বলেন, সবার সব ঘরেরই একজন একজন ছিলাম। তবে কখনো কেউ কাউকে আলাদা চোখে দেখিনি, কেউ কাউকে অন্যভাবে কখনোই কিছু বলিনি। সব সময় সমানভাবে সবার সাথে আমরা মিলেমিশে একসাথে ছয়টা মাস পার করেছি। এগুলো হচ্ছে আমাদের কলিজা পাখিগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ কিউট পাখিগুলো। আর সাথে আছে আমাদের ভাই। আমরা সব ভাই বোন মিলে এত মজা করেছি, আসলে এই দিনটার কথা একদমই ভোলার নয়। আর এটা হলো আমাদের ভাইয়াকে দেয়া একটা গিফট আমাদের পক্ষ থেকে। গিফটটা কেমন হয়েছে জানাবেন। আমাদের ভাই তো অনেক রাত জেগে কাজ করে, কারণ সে অনেক বড়সড় ফ্রিল্যান্সার। আমাদের কাছে মনে হয়েছে যে যেহেতু রাত জেগে কাজ করে তাকে এই গিফটটা দিলে সে অনেক বেশি খুশি হবে এবং এটা তার অনেক প্রয়োজনীয় হবে, তাই আমরা এটা তাকে দিছি। আমাদের এই প্রিয় ভাইটা কিন্তু অনেক লক্ষ্মী, সে অল্পতে অনেক খুশি হয়, সে এটা পেয়ে অনেক খুশি হয়েছে। আমাদেরও মনে হয়েছে যে এটা তার ভীষণ প্রয়োজন হবে, তাই তাকে এটা দিলাম। তার হাসিটা দেখেন এটা পেয়ে, মাশাল্লাহ। আমাদের বিশটা বোনের একটা ভাই। এবার তো আপনারা বুঝতে পারছেন যে আমরা বিশটা বোন কিভাবে, আপনাদের অনেক ধরনের প্রশ্ন ছিল কিভাবে আপনারা বিশ বোন, আপনার বাবা মাকে দেখা উচিত, একটু দেখাবেন, বিশ বোন ভাই বিশ ভাই বোন এটা হয় নাকি, আরও অনেক কিছু। যদি আগেকার দিনের কথা চিন্তা করেন, আগেকার দিনে কিন্তু বিশ ভাই বোন আছে, নাই যে তেমন না। আগেকার দিনে এটা প্রত্যেক ঘরে খুবই স্বাভাবিক পনেরো বিশটা ভাই বোন থাকা। তো আপনাদের অনেক রকম প্রশ্ন ছিল, এবার হয়তো আমাদের কেকের উপর লেখাটা দেখে একটু ক্লিয়ার হয়েছেন। এই ছয়টা মাস যেই একটা মায়ার বাঁধনে আমাদেরকে আটকায় রাখছে আমাদের ভাই, এই মায়া কখনোই আসলে ভোলার নয়। এই ছবিগুলো, এই ভিডিওগুলো এই মুহূর্তে আমি এডিট করতে গিয়ে সবার কথা আমার খুব মনে পড়তেছিল, সবাইকে আমি খুব মিস করতেছিলাম।
অনেক বেশি মায়াবী বোনগুলো আমার, অনেক বেশি ভালো। এই মুহূর্তে অনেক বেশি মন খারাপ হচ্ছিল আমার, কারণ এই দিনটা আর চাইলেও আমরা পাবো না। জানি না আল্লাহ তাআলা কখনো যদি চায় হয়তো হবে, জানি না। তারপরেও এই সময়গুলো কখনোই আমাদের ভোলার নয়। তারপরেও শেষে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমরা বিশ বোন এক ভাই, আবার তো সবাই বুঝতে পারছে।